বন্ধুরা, রাতের ডিনারে 10 মিনিটে বানিয়ে নাও দারুণ সুস্বাদু এই ডিনার রেসিপিটি। হ্যাঁ বন্ধুরা, আর রাতে যখন মনে হয় ঝটপট বেশ গরম গরম খুব সুস্বাদু কিছু খাবার খাবো, তখন এই রেসিপিটা তৈরি করতে পারো। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি ইউজ করছি দেখো AGARO Elite Hard Anodised এই ফ্রাইং প্যানটা। এই ফ্রাইং প্যানটায় কোনো ননস্টিক কোটিং নেই, বাট এটাতে কম তেলে খুব সুন্দরভাবে রান্না করা যায়। এটা পরিষ্কার করাও সুবিধা, এতে খাবার পুড়ে যায় না ঝট করে, আর খুবই ভালো রান্না হয়। তো এখানে দেখো কর্ন নিয়ে নিয়েছি। কর্ন মানে ভুট্টা। ভুট্টা এখন প্রচুর বাজারে পেয়ে যাবে, এরকম ছাড়ানো ভুট্টাও কিন্তু বাজারে পাওয়া যায় কিনতে। তো আমি এখানে এক বাটি ভুট্টা নিয়ে নিয়েছি, ছাড়ানো ভুট্টা কিংবা সুইট কর্নও নিতে পারো তোমরা এখানে। এবার এই ভুট্টাটা এক বাটি ভুট্টা দিয়েছি আর এক বাটি জল দিয়েছি আর এক ছোট চামচ নুন দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে এবার এটা ফুটতে দেবো ভুট্টাটা একটু নরম হওয়া অবধি। তো যতক্ষণ ভুট্টাটা সফট হচ্ছে ততক্ষণ আমি এখানে হাফ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামগুলোকে ছোট ছোট করে কুচি করে নেবো, বেশি বড় না, একদম ছোট ছোট করে করবে তো ভালো হবে রেসিপিটা অনেক বেশি। এখানে দেখো হাফ কাপ মতন ক্যাপসিকাম নিয়েছি। ভুট্টাটা এখানে অলমোস্ট হাফ সেদ্ধ হয়েছে। এই সময় আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম, কারণ ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, নরম হয়ে যাবে সেই কারণে। তো যখন ভুট্টাটা হাফ সেদ্ধ হয়ে আসবে তখন ক্যাপসিকামটা দিয়ে নাড়াচাড়া করবে, দেখবে জলটাও পুরো শুকিয়ে যাবে, এর মধ্যেই শুকিয়ে গেছে। আর দেখো জলটা শুকিয়ে গেছে এবং ভুট্টা আর ক্যাপসিকাম দুটোই সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে এখানে। এবার এটাকে আমরা একটি বাটির মধ্যে নামিয়ে আলাদা করে সরিয়ে নেব। তো এখানে একটি বাটির মধ্যে দেখো এই ক্যাপসিকাম আর ভুট্টাটা আমি রেখে দিচ্ছি সরিয়ে। তোমরা চাইলে এটা আগে থেকে করেও রেখে দিতে পারো ফ্রিজে, তাহলে 3-4 দিন ধরে এটা দিয়ে রেসিপি তৈরি করতে নিতে পারবে। এবার আবার ওই ফ্রাইং প্যানটাই জল দিয়ে একটু ধুয়ে নেবার পরে 2 কাপ মতন এখানে জল দিলাম, 2 থেকে 3 কাপ মতন জল দিয়ে আবার একটু নুন দিয়ে দিলাম 1 চামচ নুন দিয়ে এবার এই জলটা একটু গরম হতে দেবো। যতক্ষণ জলটা গরম হচ্ছে ততক্ষণ আমি দেখো এখানে এই দিসানোর পাস্তালিয়াস Elbow pasta গুলো নিয়ে নিচ্ছি। এই পাস্তাটা ভীষণ ভালো, এটা দুরুম উইথ সেমোলিনা দিয়ে তৈরি পাস্তা হচ্ছে। এই পাস্তাটা কোনো কোলেস্ট্রল নেই, zero cholesterol, zero trans fat এবং ফুল অফ প্রোটিন হচ্ছে। এবার এর মধ্যে কোনো আলাদা অ্যাডেড প্রিজারভেটিভও নেই এবং কোনো আলাদা অ্যাডেড কালারও নেই, এবং টোটালি এটা খুবই হেলদি একটা অপশন হচ্ছে। তোমার ভাত রুটির চেয়ে এটা খাওয়া অনেক বেশি বেটার, কারণ এর মধ্যে স্টার্চের মাত্রা খুবই কম আছে। তো এখানে আমি দুজনের জন্য তৈরি করব, তাই জন্য আমি 2 কাপ এই দিসানোর পাস্তাটা নিয়ে নিলাম। দিসানোর এই পাস্তাটা এখানে এবার ভালো করে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে মোটামুটি 7-8 মিনিট মতন লাগবে, 7-8 মিনিটে ভালো সেদ্ধ হয়ে যাবে এটা। তো দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ জলটা একদম পরিষ্কার, তাতে বুঝতেই পারছো এর মধ্যে স্টার্চের মাত্রা কিন্তু একদমই কম, নায়ের বরাবর স্টার্চ আছে। তো এটা খাওয়া অনেক হেলদি, এর মধ্যে প্রচুর ফাইবার আছে যেটা হেলদি হচ্ছে, আমাদের পেটের জন্য ভালো, পেট পরিষ্কার রাখবে। তো এটা জল থেকে দেখো ছেঁকে তুলে নিচ্ছি। তো এইভাবে জল থেকে ছেঁকে তুলে নেবে। আর এরপর দেখো ওই ফ্রাইং প্যানটাই আমি জাস্ট জল দিয়ে একটু ধুয়ে নিলাম, নিয়ে এবার একটুখানি বাটার দিচ্ছি। বাটারটা দিলে খেতে খুব টেস্টি লাগবে, সেই কারণে বাটার দিচ্ছি। তোমরা বাটারের বদলে এখানে সাদা তেলও ইউজ করতে পারো। তো 1 চামচ বাটার একটু গরম হয়ে গেলে এখানে আমি 1 থেকে 2 চামচ মতন ময়দা দিচ্ছি। ময়দাটাকে একটু এইভাবে ভেজে নেবো। তো ময়দাটাকে একটু হালকা করে, হালকা লাইট ব্রাউন ভাজবে, খুব বেশি লাল করে ভাজবে না কিন্তু, খুব হালকাভাবে একটু লাইট ব্রাউন করে ময়দাটা ভেজে নেবো, যাতে ময়দার কাঁচা ভাবটা যেন চলে যায়। তো এইভাবে ভেজে নিচ্ছি একটু ভালো করে। তো যখন দেখবে একটু হালকা, খুব হালকা একটু গোলাপি মতন রঙটা হয়ে গেছে, তখন 1 কাপ জল দিয়ে দেবো। 1 কাপ জল দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেবে, যাতে ময়দাটা খুব ভালো মতন মিক্স হয়ে যায়, ক্রিমের মতন হয়ে যায়। এরকম দেখো ময়দাটা মিক্স হয়ে গেছে। তো এখানে আরও হাফ কাপ জল দিয়ে দিলাম আমি। তো এখানে প্রায় 1.5 কাপ মতন জল দিয়েছি। আর এবার এখানে দেখো আমি দুধ দিয়ে দিলাম হাফ কাপ। তোমরা চাইলে জল না দিয়ে তার বদলে সম্পূর্ণটা দুধ দিয়েও করতে পারো, পুরোটাই দুধ দিতে পারো, প্রায় 2 কাপ মতন দুধ দিতে পারো। আচ্ছা, এখানে দুটো কিউবস আমি চিজের দিয়ে দিচ্ছি। নর্মাল যে চিজ বাজারে পাওয়াই যায়, তোমরা পেয়ে যাবে। এটা ওই চিজ কিউবস আমি দুটো দিয়ে দিয়েছি। তো এটা চিজ কিউবটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। দেখো গরমের মধ্যে দিলেই এটা মেল্ট হয়ে যায়, কত সুন্দর মেল্ট হয়ে গেছে। আর আমি যেমন কি বললাম, দুধ দিতে পারো হাফ কাপ কিংবা 1 কাপ, অথবা জল 1 কাপ দুধ 1 কাপ, এইভাবেও দিতে পারো। তো যখন চিজটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে, তারপরে আমি এখানে দেখো ওই ক্যাপসিকাম আর কর্ন যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এখানে। ভালো করে মিক্স করার পরে এবারে পাস্তাগুলোও দিয়ে দিলাম এখানে, সেদ্ধ করা পাস্তা দিয়ে ভালো করে মিক্স করে নেবে। বন্ধুরা, এই ধরনের পাস্তাটাই বাজারে রেডিমেড যেটা পাওয়া যায় কিনতে, ওর মধ্যে অনেক প্রিজারভেটিভও থাকে, ওর মধ্যে অনেক কিছু দেয়া থাকে, কিন্তু এটা বাড়িতে এইভাবে তোমরা হেলদিভাবে তৈরি করতে পারো। তো এখানে এবার একটু স্বাদ মতন আবার নুন দিয়ে দিলাম, আর দিয়ে এবার এটা নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর বাচ্চারা পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, হোয়াইট সস পাস্তা তো খুবই ভালোবাসে বাচ্চারা খেতে। আর এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেখো এই ঝালটা তোমরা যখন বাচ্চাদের জন্য করবে একটু ব্যালেন্স করে করে অল্প ঝাল দেবে, যাতে বাচ্চাদের ঝাল না লাগে। তো সেইভাবে, অথবা যদি বাচ্চাদের জন্য করো তাহলে ব্ল্যাক পেপারটা স্কিপ করেও দিতে পারো। তো ব্যাস একটুখানি জাস্ট ফুটিয়ে নেবে, ফুটিয়ে নিলেই দেখো গরম গরম white sauce pasta with corn and capsicum দিয়ে রেডি হয়ে গেছে। এটা গরম গরম সকালে ব্রেকফাস্টেও দিতে পারো, অথবা রাতের ডিনারে, অথবা বাচ্চাদের কি বাচ্চারাই কেন, বড়দেরও যখন খিদে পাবে তখন ঝট করে এরমভাবে তৈরি করে নিতেই পারো। বিকেলে চায়ের সাথেও দারুণ লাগে খেতে। ওপর থেকে একটুখানি পিৎজা পাস্তা সিজনিং যেটা হয়, ওই অরিগানো, চিলি ফ্লেক্স আর জিঞ্জার গার্লিক যে থাকে ড্রাই, ওই সব মেশানো পাস্তা সিজনিং ওপর থেকে একটু দিয়ে দিতে পারো। সেটা না থাকলে একটু ধনেপাতা কুচি ওপর সাজিয়ে দিয়ে দিতে পারো। তো এখানে দেখো কত সুন্দর বাড়িতেই এইভাবে অল্প উপকরণ দিয়েই হোয়াইট সস পাস্তা তৈরি করে নিতে পারো। খুব দারুণ টেস্টি লাগে গরম গরম খেতে, এই শীতের সময় দুর্দান্ত লাগে। এক প্লেট দেখবে নিমেষে শেষ হয়ে যাবে, এতই টেস্টি হয় খেতে। অবশ্যই ট্রাই করে দেখো এই পাস্তাটা। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।